ভাই বলেছেন যে আমরা তো খাওয়া দাওয়া করে, গান বাজনা শুনে, যৌনমিলন করে খুশি হই, আনন্দিত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসে খুশি হন? কি করলে তিনি খুশি হন? কি করলে তিনি আনন্দ পান? আসল ভাই দারুণ প্রশ্ন। অবাক করার ব্যাপার হলো এই প্রশ্নগুলো সবার মনেই ওঠে, আর কেউই তাদের মনে ওঠা এই প্রশ্নগুলোর উত্তর পায় না। তার চেয়েও অবাক করার ব্যাপার হলো এই ধরনের প্রশ্নগুলোর উত্তর আলেমরা দিতে পারে না। তার চেয়ে অবাক করার ব্যাপার হলো এই ধরনের প্রশ্নগুলোর উত্তর পবিত্র কোরআনে রয়েছে, তা সত্ত্বেও এই ধরনের প্রশ্নগুলোর উত্তর আলেমরা দিতে পারেন না। মানে এটা প্রমাণ করে যে তারা শুধুমাত্র সমাজের বোঝা। তার চেয়ে অবাক করার ব্যাপার হলো মানুষদের মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর তারা এই ধরনের প্রশ্নের উত্তর পায় না। ফলস্বরূপ তারা ধীরে ধীরে সংশয়বাদী হয়ে পড়ে, একটা পর্যায়ে ইসলাম থেকে দূরে সরে যায় কিংবা নাস্তিক হয়ে যায়। এখন একটু কষ্ট করে আপনি ভিডিওটা শেয়ার করুন, হয়তো বহু মানুষের মনে ওঠা প্রশ্নের উত্তরগুলো তারা এই ভিডিওর মাধ্যমে আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে, এবং হয়তো তারা যে ইসলাম থেকে দূরে সরে গিয়েছিল তারা আবারও ইসলামে ফিরে আসবে। অবাক করার ব্যাপার হলো যখন কেউ ইসলাম থেকে দূরে চলে গিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে দূরে চলে গিয়ে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি খুশি হন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই, তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং তার প্রশ্নটা আল্লাহ সম্পর্কে। তো ভাই বলেছেন যে আমি একজন মুসলিম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক ভালোবাসি। জি ভাই, আমি একজন মুসলিম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক ভালোবাসি, আপনার চেয়েও বেশি ভালোবাসি। যাই হোক, তো তারপর তিনি প্রশ্ন পাঠিয়েছেন যে আমরা খাওয়া দাওয়া করি, আমরা গান বাজনা শুনি, আমরা যৌনমিলন করি, আমরা এই সব করে খুশি হই, আনন্দিত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এইসব করেন না, তিনি তো খাওয়া দাওয়া করেন না, গান বাজনা শোনেন না, তিনি তো যৌনমিলন করেন না, তাহলে তিনি কিভাবে আনন্দিত হন, তিনি কিভাবে খুশি পান? তার খুশি কিসে, তার আনন্দ কিসে, তিনি কি করলে আনন্দ পান? তারপর তিনি বলেছেন যে প্লিজ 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 ভাই, আমার প্রশ্নের উত্তরটা দেন, আমি আশা করি আপনার থেকে উত্তরটা পাবো। জি ভাই, অবশ্যই উত্তর পাবেন। এবং আল্লাহ সম্পর্কে যদি আরও প্রশ্ন থাকে তাহলে সেই সব প্রশ্নগুলো পাঠান, সেই সব প্রশ্নেরও উত্তর পাবেন। মনে রাখা দরকার, এই ধরনের প্রশ্নগুলো মানুষের মাথায় ওঠে, মানুষের মনে আসে, কিন্তু তারা এই ধরনের প্রশ্নগুলোর উত্তর পায় না। ফলস্বরূপ মানুষ ধীরে ধীরে সংশয়বাদী হয়ে পড়ে এবং এভাবে ইসলাম থেকে দূরে সরে যায়, একটা পর্যায়ে সে নাস্তিক হয়ে যায়। মায়ের পেট থেকে কেউ নাস্তিক হয়ে জন্মায় না।
ধর্ম সম্পর্কে তার মনে যে প্রশ্নগুলো ওঠে, অথবা আল্লাহ সম্পর্কে, সৃষ্টিকর্তা সম্পর্কে তার মনে যে প্রশ্নগুলো ওঠে, যখন সে সেগুলোর উত্তর পায় না তখন সে ধীরে ধীরে প্রথমে সংশয়বাদী হয়ে পড়ে, তারপর ধীরে ধীরে ধর্ম থেকে দূরে সরে যায়, একটা পর্যায়ে গিয়ে সে নাস্তিক হয়ে যায়। তো অবশ্যই আল্লাহ সম্পর্কে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলো পাঠান, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন আমি কোনো আলেম নই, সুতরাং প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। সাধারণত এই ধরনের প্রশ্নের উত্তর আমাদের আলেম সমাজ দিতে পারেন না, তবে যেহেতু আলহামদুলিল্লাহ আমি রয়েছি, তো অবশ্যই এই প্রশ্নের উত্তর পাবেন। আর এই জন্য ছোট্ট মতো একটা অনুরোধ, ছোট্ট মতো একটা আবেদন, ভিডিওটা শেয়ার করুন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে আপনার 2-4 MB internet খরচ হবে, কিন্তু বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে আপনার একটা শেয়ারের ফলে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন। এবার আপনার প্রশ্নের উত্তর আসি। ভাই, এই সম্পর্কে প্রথমে আপনাকে তিনটা আয়াত শোনাবো, এবং তিনটা আয়াত শুনলে মোটামুটি আপনার প্রশ্নের অর্ধেক উত্তর আপনি পেয়ে যাবেন। তো প্রথম আয়াতগুলো শুনে নিন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন 16 নম্বর সূরা নাহাল আয়াত নম্বর 74। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, ফালা তাদরিবু লিল্লাহি আমসাল, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করো না, কোনো কিছুর সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করো না। এখন প্রশ্ন হচ্ছে তুলনা করবো না কেন? এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নিজেই দিয়েছেন 112 নম্বর সূরা ইখলাসের 4 নম্বর আয়াতে, ওয়ালাম ইয়াকুল্লাহ কুফান ওয়াহাদ, কেননা তার সমতুল্য কেউ নেই, এই জন্যই তোমরা কোনো কিছুর সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করো না। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য নেই কেন? এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নিজেই দিয়েছেন 42 নম্বর সূরা আস-সূরার 11 নম্বর আয়াতে, লাইসা কামিসলিহি সাইয়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মতো নন অথবা তার মতো কোনো কিছুই নয়, এই জন্য তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করো না, কেননা তার সমতুল্য কিছুই নেই, কেননা তার মতো কিছুই নয়, তিনি কারো মতোই নন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের মতো নন, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আমরা তুলনা করছেন কেন? যে আমরা তো খেয়ে খুশি হই, গান বাজনা শুনে খুশি হই, যৌন মিলন করে খুশি হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসে খুশি হন? তিনি তো খান না, গান বাজনা শোনেন না, যৌন মিলন করেন না। আমাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করাটাই হচ্ছে বোকামি। তিনি আমাদের মতো নন, আমরা তার মতো নই, অতএব আমাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনা করছেন কেন? সুতরাং এই তিনটে আয়াত আপনার অর্ধেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তবুও কিসে খুশি হন? আমাদের সঙ্গে তুলনা করবো না ঠিক আছে, তবুও কি করলে তিনি খুশি হন, কি করলে তিনি আনন্দ পান? তো এ প্রশ্নের উত্তর পবিত্র কোরআনে রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 39 নম্বর সূরা জুমারের 7 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা ইয়ারদা লি ইবাদিহিল কুফরা, তিনি তার বান্দার কুফরিতে অখুশি হন। যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করেন অথবা তার ইবাদত করতে অস্বীকার করেন, তখন তিনি এতে অখুশি হন।
প্রশ্ন হবে তাহলে খুশি কিসে হন? ইবাদত করতে অস্বীকার করলে অখুশি হন, তার ইবাদত করলে খুশি হন। এটাই তো লজিক্যাল বিষয়। পবিত্র কোরআন 51 নম্বর সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমরা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং যখন মানুষ এবং জিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেন তখন তিনি খুশি হন। ইবাদত করতে অস্বীকার করলে তিনি অখুশি হন, ইবাদত করলে তিনি খুশি হন। এই সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ আরেকটা হাদিস রয়েছে। এই হাদিসটা শুনলে আপনি আপনার প্রশ্নের সমস্ত উত্তর পেয়ে যাবেন, মানে কমপ্লিট উত্তরটা পেয়ে যাবেন। এটা রয়েছে সহিহ মুসলিম, আন্তর্জাতিক নাম্বারটা হচ্ছে 2747, 2747 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন একজন ব্যক্তি মরুভূমি দিয়ে উট নিয়ে যাচ্ছিল, তো চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এমন সময় তার উটটা পালিয়ে গেছে, উটটা হারিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখছে উটটা তার কাছে নেই। ভদ্রলোক পেরেশান হয়ে পড়েছে, কেননা সেই সময় উট ছিল সবচেয়ে দামি জিনিস, খুবই মূল্যবান জিনিস। তো উট হারিয়ে গেছে, ভদ্রলোক পেরেশান হয়ে গেছে, চারিদিকে খোঁজাখুঁজি করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, খোঁজাখুঁজি করছে, কিন্তু উট পাচ্ছে না। এভাবে খোঁজাখুঁজি করতে করতে ভদ্রলোক ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। চোখ খুলেই দেখছে তার উটটা তার সামনে আছে। ওই ভদ্রলোক ওই পর্যায়ে যতটা খুশি হন, কোনো বান্দা যদি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়েও বেশি খুশি হন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন কেউ তার ইবাদত করলে, কেউ তার ইবাদত অস্বীকার করেছিল, সেই ব্যক্তি যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে তখন তিনি সবচেয়ে বেশি খুশি হন, তার ইবাদত করলে তিনি খুশি হন। সুতরাং আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের কমপ্লিট উত্তর পেয়েছেন।